আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ তিন, পৃষ্ঠা ছয়, সাত, পৃষ্ঠা আট, নয়, পৃষ্ঠা দশ, পৃষ্ঠা এগারোর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে একটি ভিডিওতে আমি আজকে সমাধান করে দিব। তাহলে আসো আমরা অনুশীলনটি পড়ে নিই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এর আগের পাঠের যে অনুশীলনগুলো রয়েছে আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। পার্ট তিনে বলেছে ময়লার বাক্স। এই পার্ট তিনের অনুশীলনটি হচ্ছে ময়লার বাক্স নিয়ে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ছবিতে ছবিতে আমরা একটি দোকানদারকে দেখতে পাচ্ছি, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক একজন চাচু তার নাতিকে নিয়ে বসে আছে। এখন বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। এই যে যে বয়স্ক চাচু আছে উনি বলছেন, এই দোকানের নাম হচ্ছে হারুন। এই দোকানিকে বলছেন, বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। এই যে নাতনি, নাতনির কথা বলছে। কি নাম তোমার? এই দোকানি বলছে এই মেয়েটাকে, কি নাম তোমার? মেয়েটি বলছে আমার নাম রেবা। এই মেয়েটি বলছে আমার নাম রেবা। দোকানি বলছে, রেবা তোমার জন্য আমি কি করতে পারি? রেবা বলছে আপাতত কিছু না, মানে আপাতত কিছু করতে হবে না। এরপরে দেখো এই দোকানিকে এই লোকটি বলছে আমাকে একটা কলা দিন তো। এরপরে এই লোকটি কলাটি খাচ্ছে, দেখো গপ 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 করে। এরপরে দেখো কলার খোসায় কেউ আছর খেতে পারে। মেয়েটি কি রেবা ভাবছে, রেবা ভাবছে যে এই যে কলার খোসাটি পড়ে রয়েছে, এই যে কলার খোসাটি পড়ে রয়েছে, এই কলার খোসায় কেউ কি আছাড় খেতে পারে। হারুন মামা, দেখো এই ছেলেটি দোকানিকে বলছে, হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কিট দাও। কুট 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 করে কি এই ছেলেটি বিস্কুটটি খাচ্ছে। খেয়ে কি করেছে দেখো, বিস্কিটের মানে আবর্জনাটি নিচেই ফেলে রেখে গেছে। এটা দেখো রেবা ভাবতে লাগছে যে সবাই দেখি যেখানে সেখানে কি ময়লা ফেলছে। রেবা এ কথাটি ভাবছে যে সবাইকে দেখছি যেখানে সেখানে ময়লা ফেলছে।
রেবা বলছে, রেবা হারুন মামাকে বলছে, হারুন মামা আপনি কি দুইটা বাক্স দিতে পারবেন? হারুন মামা বলছে কেমন বাক্স? রেবাকে, এই যে রেবাকে বলছে কেমন বাক্স? তখন রেবা বলছে কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। রেবা হারুন মামাকে এই কথাটি বলছে। তখন রেবা দেখো এই যে বাক্স দুটির ভিতরে লিখছে, একটি হচ্ছে কলার খোসা আর অন্যটি হচ্ছে কি ময়লার বাক্স। এরপরে দেখো এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। রেবা এই কথাটি বলছে। আমাকে একটা কলা দেন হারুন চাচা। এই মেয়েটি বলছে আমাকে একটি কলা দেন হারুন চাচা। খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। এই মেয়েটির নাম হচ্ছে খুকি। এই মেয়েটিকে বলছে দোকানি যে খোসা ওই বাক্সে ফেলো খুকি, এটা হচ্ছে কি ময়লা ফেলার, ময়লা ফেলার কি বাক্স, বাক্সে ময়লা ফেলার কি বাক্স। খুকি বলছে বাক্স, ও এগুলো কি ময়লা ফেলার বাক্স? খুকি কি বাক্সগুলোর দিকে এই যে কলার খোসাটি ফেলছে আর এই কথাটি বলছে। এরপরে খুকি কি বলেছে দেখো, একটা বুদ্ধি পেয়েছি। খুকি বলছে একটা বুদ্ধি পেয়েছি। খানিক পরে খুকি কি করেছে, একটি ছাগলকে নিয়ে এসেছে কলার খোসা খাওয়ার জন্য। তারপর খুকি বলছে খাও, কলার খোসাগুলো খাও। ছাগলটিকে বলছে কলার খোসা খাও। এরপরে দেখো দারুণ কাজ হয়েছে আমার দোকানের সামনে। হারুন মামা এ কথাটি বলছে যে দারুণ কাজ হয়েছে আমার দোকানের সামনে, আর কি নোংরা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠের বিষয়বস্তুটি তোমরা আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বুঝিয়ে বলছি, এই পাঠের মূল বিষয়বস্তুটি হচ্ছে অনেকে যেখানে সেখানে কি করে ময়লা ফেলে, এটা কিন্তু ঠিক নয়। যেখানে সেখানে ময়লা ফেললে পরিবেশ কি হয়, দূষিত হয়। তাই ময়লা একটা নির্দিষ্ট বাক্সে বা ঝুড়িতে ফেলতে হবে। আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। এই গল্পের মূল বিষয়টি হচ্ছে এই কথাটি। এরপরে আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর পড়ব। দেখো অনুশীলনীর প্রথমে এক নম্বরে বলেছে মিল করি এবং বাক্য লিখি। এই বাক্যগুলোকে মিল করতে বলেছে। প্রথমে আমরা লিখব যেখানে সেখানে কি থুতু ফেলবো না। রাস্তার এক পাশ দিয়ে কি করব আমরা হাঁটবো। রাস্তার এক পাশ দিয়ে আমরা হাঁটবো।
বেঞ্চে বা টেবিলে কি লিখবো না। তোমরা কি করবে? বেঞ্চে আর টেবিলে কিন্তু লিখবে না। পেন্সিল কাটার ময়লা কি করবো আমরা? ঝুড়িতে ফেলবো, তাহলে কি হবে না? নোংরা হবে না। ফল আমরা কি করব? ধুয়ে খাবো। ফল ধুয়ে খেলে আমাদের কি হবে? শরীরে জীবাণু প্রবেশ করবে না। এখন এই যে আমরা এগুলো মিলকরণ করলাম, এই বাক্যগুলোই আমরা এখানে লিখব। আমরা কত কি লিখেছি? যেখানে সেখানে থুতু ফেলবো না। তাহলে আমরা এখানে লিখব যেখানে সেখানে আমরা কি করব না? থুতু ফেলবো না। এরপরে আমরা খ নম্বরে কি লিখেছি? রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো। আমরা এখানে এই কথাটি লিখবো যে রাস্তার রাস্তার এক পাশ এক পাশ দিয়ে আমরা হাঁটবো। এরপরে পরবর্তীতে বলেছে আমরা বলেছে বেঞ্চে বা টেবিলে আমরা লিখবো না। গ নাম্বারে আমরা লিখবো বেঞ্চে বেঞ্চে বা টেবিলে লিখবো না। এরপরে দেখো পরবর্তী লাইনটিতে বলেছে পেন্সিল কাটার ময়লা আমরা কি করব? ঝুড়িতে ফেলবো। আমরা এখানে লিখবো পেন্সিল পেন্সিল কাটার ময়লা পেন্সিল কাটার ময়লা আমরা ঝুড়িতে ফেলবো। এরপরে পরবর্তী লাইনটি আমরা লিখবো ফল ধুয়ে খাবো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অধ্যায়টি খুব ভালো মতো পড়ে নিবে, এগুলো খুব ভালো করে বুঝে বুঝে পড়বে। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।